আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি কথা বলবো জার্মানি জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। ভিডিওটি না টেনে ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আমরা দীর্ঘ অনেকদিন যাবৎ জার্মানিতে বিভিন্ন ডিরেক্ট কোম্পানির ডিমান্ড নিয়ে কাজ করছি। তারই ফলশ্রুতিতে জার্মানিতে আমাদের কাছে কাজ রয়েছে। সে কাজটি হচ্ছে factory helper, construction general worker, restaurant cleaner, waiter, greenhouse worker. প্রিয় দর্শক, জার্মানিতে এই সকল সেক্টরে কাজ করার অবারিত সুযোগ পাবেন। আপনারা যারা জার্মানিতে যেতে চাচ্ছেন, আমাদের অফিস ভিজিট করে আপনার মূল্যবান ফাইলটি প্রসেসিংয়ের জন্য জমা দিতে পারেন। জার্মানি ডিরেক্ট কোম্পানির আপনারা যে সকল সুযোগ সুবিধা পাবেন: জার্মানিতে দৈনিক 8 ঘন্টা করে ডিউটি, সপ্তাহে 5 দিন, ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে, থাকা কোম্পানি, খাবার নিজের। জার্মানিতে আপনার বেতন হবে 1150 থেকে 1350 ইউরো। জার্মানির ফাইল জমা দেওয়ার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন? 100 টাকা 6টি স্ট্যাম্প, পাসপোর্ট ন্যূনতম 2 বছরের মেয়াদ সম্পন্ন, এনআইডি কার্ড, ছবি 4 copy, hard plus soft copy. Permit আসার পর পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা সনদপত্র যদি থাকে, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে, এই ডকুমেন্টসগুলো থাকলেই আপনি জার্মানির জন্য ফাইল জমা দিতে পারবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।